Sourav Coaching Center এ তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এলাম দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের শেষ গল্প, যার নাম পোটরাজ, সেটা নিয়ে। পোটরাজ হচ্ছে শঙ্কর রাও খারাটের লেখা। গল্পতে যাওয়ার আগে চলে আসি কবির ব্যাপারে বলতে। শঙ্কর রাও খারাট 11ই জুলাই 1921 সালে জন্ম এবং 9ই এপ্রিল 2001 সালে মৃত্যু। জন্মগ্রহণ করেছিলেন মহারাষ্ট্রে। সম্পূর্ণ নাম শঙ্কর রাও রামচন্দ্র খারাট। প্রাপ্তবয়স্ক হওয়ার পর তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। তিনি ডক্টর ভি.আর. আম্বেদকরের সাথে যুক্ত ছিলেন। তিনি মারাঠওয়াড়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে কয়েক বছর দায়িত্ব পালন করেন। লেখায় মূলত দলিত সম্প্রদায়ের মানুষের জীবনের কথা প্রকাশ পেয়েছে। জীবন দশায় খারাট 6টি উপন্যাস, 8টি ছোট গল্পের সংগ্রহ, একটি আত্মজীবনী এবং বেশ কয়েকটি অকল্পকাহিনীমূলক বই লিখেছিলেন। সব কয়েকটি দলিত সংগ্রামের জন্য গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে কেন্দ্র করে। তার সবচেয়ে বিখ্যাত রচনা হলো তারাল অন্তরাল, একটা আত্মজীবনীমূলক উপন্যাস। প্রথম প্রকাশিত হয়েছিল 1981 সালে। তার অকল্পনীত ঐতিহাসিক রচনার মধ্যে মহারাষ্ট্রতিল মহারাঞ্চ ইতিহাস বা মহারাষ্ট্রে মাহারদের ইতিহাস অন্যতম। এই ছিল কবির পরিচয়। এবার গল্পে যাওয়ার আগে তোমাদের সবাইকে বলে দিই, যারা আমার চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর চলে আসি মূল গল্পে। গল্পের নাম রয়েছে পোটরাজ। পোটরাজ কথার অর্থ হলো, পোটরাজ হচ্ছে একটা বিলুপ্ত প্রায় সম্প্রদায় যারা দেবী করক লক্ষ্মীর বা মীরা আইয়ের উপাসক ছিলেন। গুজরাট, রাজস্থান, মহারাষ্ট্রের বিস্তীর্ণ অঞ্চলে এদের আজও দেখা যায়। প্রাচীনকালে কোনো প্রাকৃতিক দুর্যোগ হলে, গ্রামে কোনো দুর্ঘটনা ঘটলে বা কোনো রোগের প্রকোপ দেখা দিলে অথবা দুর্ভিক্ষ হলে গ্রামবাসী মনে করতেন দেবী তাদের ওপর রুষ্ট হয়েছেন। আর রুষ্ট দেবীকে সন্তুষ্ট করার জন্য এবং দেবীর কাছে ক্ষমা প্রার্থনা করার জন্য প্রতিটা গ্রামের একজন করে পোটরাজ থাকতো। তিনি দেবীর কাছে গ্রামের মানুষের দুঃখ যন্ত্রণার কথা তুলে ধরতেন এবং দেবীকে খুশি করার জন্য মোটা চাবুক দিয়ে নিজেকে আঘাত করতেন। এরা মূলত অধিকাংশ ক্ষেত্রেই এরা যাযাবরের মতো জীবনযাপন পালন করত। পোটরাজেরা নারীদের মতো বিচিত্র রঙিন পোশাক পরেন। যদিও বর্তমানে কেউ কেউ ধর্মের সঙ্গে এই সম্প্রদায়কে না যুক্ত করে পোটরাজকে প্রাচীন লোকসংস্কৃতির একটি ধারা বলেই গণ্য করেন। গল্পটা একটা মারাঠি ভাষার মূল গল্প, যার নাম পোটরাজ। পোটরাজটা লিখেছেন শঙ্কররাও খারাট। মারাঠা ভাষায় রচিত মূল গল্প হচ্ছে পোটরাজ। গল্পটা শঙ্কররাও খারাটের বড় বালুতেদার গল্প সংকলন থেকে গৃহীত। তবে সুনন্দ চক্রবর্তী এটা বাংলা ভাষায় লিখেছেন, যার নাম দিয়েছেন পোটরাজ। এই গল্পটা মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায় সম্পাদিত আধুনিক ভারতীয় গল্প 3, যেটা 1372 বঙ্গাব্দ থেকে সংগৃহীত হয়েছে। এবার চলে আসি মূল গল্পে। গ্রামের পোটরাজ দামার বাড়ির আবহাওয়া ভারী। সমস্ত জায়গায় কেবল লোকেরা হাঁটুর ওপর মাথা রেখে বসে। দামার বউয়ের চোখ জল ভরা, থেকে থেকেই সে শাড়ির আঁচল দিয়ে চোখ মুছছে।
পাড়ার বউঝিরা আসছে, একটুক্ষণ থেকেই চলে যাচ্ছে। মাঝে মাঝেই কেউ না কেউ এসে দৌড়ে দাঁড়াচ্ছে। লোকে এসে শুধোচ্ছে, দুর্পথ, পোটরাজ কেমন আছে? এখনো প্রাণটুকু আছে খালি বাবা, করুণ মুখে জবাব দিচ্ছে সে। ভেবো না, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে। কাঁদছ কেন? সারা গায়ে একই অবস্থা। প্রায় প্রত্যেক বাড়িতেই একজন অন্তত বিছানায়। জানি বাবা, তাও ভয় লাগে। দুর্পথ, কারুর যাওয়ার সময় হলেই সে যাবেই, আর যার সময় হয়নি, যাই রোগ হোক না কেন সে টিকে যাবে। জানি বাবা ঠিক, কিন্তু বড় কঠিন রোগ। কেউ না বলেছে? এখন ঠাকুরের মুখে চাওয়ার সময়, হয়তো এবার মা ঝেঁটিয়ে নিয়ে যাবেন। তার কাছে সকলে সমান। ঠিক এই সময় বাড়ির সামনে নিম গাছে একটা কাক চেঁচিয়ে ওঠে। দুর্পদ বলে, এই বাচ্চারা মার বেজ্জাতকে পোটরাজকে ডাকে রে। কাকটা ডেকেই চলে। দুর্পথের ছেলে তার দিকে ঢিল ছোড়ে, ডাকতে ডাকতেই কাকটা উড়ে পালায়। সবসময় বেজ্জাতটা আমাদের সাপমণি করছে। দুর্পদ গজগজ করে আপন মনে। এ হলো আষাঢ় মাস, সারা আকাশ মেঘে ঢাকা, সামনে ঝিরঝিরিয়ে বৃষ্টি পড়ছে, মাটি কাদায় আঠালো হয়ে এলো, গুমোট, গাছের পাতা একটুও নড়ছে না, স্থির, তা থেকে ফোঁটায় ফোঁটায় জল ঝরছে। গল্পের শুরুতেই বলা হয় দামার বাড়ির আবহাওয়াটা বেশ ভারী। এখানে দামা হলো আসলে পোটরাজ আর দুর্পদ হলো তার স্ত্রী। তো দামা বা দুর্পথের বাড়ির পরিবেশটা থমথমে, কারণ পোটরাজ অসুস্থ হয়ে পড়েছে আর গ্রামের প্রায় প্রত্যেকটা মানুষই অসুস্থ, সবাই সেই কারণে ভয় পেয়ে রয়েছে। লোকজন এসে খোঁজ নিচ্ছে, সান্ত্বনা দিচ্ছে, কিন্তু তবুও ভয় যেন কাটছে না। এরই মাঝে একজন বৃদ্ধা এসে জিজ্ঞেস করে দুর্পদকে যে তোমার স্বামী কি এখন ঠিক আছে? তখন দুর্পদ জানায় যে তার স্বামী এখনো ঠিক নেই, এই বলে সে কাঁদতে থাকে। তখন সেই বৃদ্ধাটা তাকে সান্ত্বনা দিয়ে বলে, তুমি চিন্তা করো না, যার যাওয়ার সে ঠিক যাবেই, তাকে কেউ আটকাতে পারবে না। যার যাওয়ার নেই তার যতই বড় রোগ হোক তার কিচ্ছু হবে না, এই বলে সান্ত্বনা দিতে থাকে। বৃদ্ধার সান্ত্বনা দেওয়া সত্ত্বেও দুর্পথের তবুও কষ্ট হতে থাকে। তারই মাঝে একটা কাক এসে ডাকতে থাকে। সেই কাকের ডাক শুনে দুর্পদ খুব রেগে যায় এবং তার ছেলেকে বলে, যা গিয়ে তাকে তাড়া। তখন তার ছেলে এসে তাকে ঢিল মারতে থাকে। এর থেকে এইটা বোঝা যাচ্ছে যে কাক ডাকলে সেখানকার মানুষজনরা অশুভ সংকেত বলে মনে করে। কুকুরের চিৎকারও অনেকে অশুভ সংকেত বা বিপজ্জনক ইঙ্গিত বলে মনে করে। এই পুরো গল্পটাই হচ্ছে একটা কুসংস্কার আর অন্ধবিশ্বাসকে দূর করা নিয়ে গল্প, যেখানে একটা গ্রাম্য জীবন দেখানো হচ্ছে, যেখানের মানুষরা কিভাবে অন্ধবিশ্বাসে আক্রান্ত হয়ে রয়েছে সেটাই লেখক তুলে ধরছেন। আমার বাড়ির দরজায় একটা কুকুর টানা চিৎকার জুড়ে দিলে শুনে দুর্পথের প্রাণ শুকিয়ে যায়। সেই আওয়াজটার ওপর দিয়ে সে চেঁচায়, হে ভগবান, গোড় দেয় না কেন এই কুকুরটাকে?
ছেড়ে দাও, ভবিষ্যতের কথা বলছে গো। দুর্পথের পাশে বসা বউটি বলে। তখন দুর্পথের অন্য পাশে বসা বলঞ্চা বলে, দুর্পা, মীরা আইয়ের যাত্রা গিয়েছিলি তো? যেতে ভুলি কি করে? তা বলিনি, ভাবলাম এই বিপদের সময় যদি ভুলে গিয়ে থাকিস। না, মেয়ে মা যদি নির্দয়াও হন তাকে তো কিছু দিতেই হবে। ছাড় তো, হঠাৎ কথাটা মাথায় এলো বলে বললাম। সব দেবতার মধ্যে ওরে তুচ্ছি করি সাধ্যি কি? ওরে কেউ হেলা করেছে কি টেরটি পেয়েছে? ক্রোধ তেনার বর্ণনার বাইরে। ওরে তুষ্ট রেখে ভালো করেছিস, এবার সে ভালো হয়ে যাবে। মেয়েটি দুর্পথের মুখে তাকিয়ে যোগ করে বলে, এই দেখো, কাঁদছিস কেন? কাঁদলে অমঙ্গল হয়। দুর্পা, তোর স্বামীর কিছু হবে না রে, মা ওকে দেখবেন। সে তো বটেই, ওর বাপ মা মায়ের কাছে মানত করেছিল ওকে, সেজন্যই তো ও পোটরাজ। এখানে দামা কেন পোটরাজ হলো তার বিবরণ দেওয়া হলো। দামা আগে পোটরাজ ছিল না, কিন্তু সে পোটরাজ হয়েছে দেবীর কাছে মানত করেছিল। এখানে জানা গেল দামা অর্থাৎ পোটরাজ তার মেয়ের জন্য মায়ের কাছে মানত করেছিল। আর এখানের গ্রামবাসীরা ভগবানকে খুব মানে, আর সবাই সেই হিসেবে মানত করে। যেহেতু পোটরাজ অসুস্থ হয়ে গেছে, তাই দুর্পা তার জন্য খুব দুশ্চিন্তা করছে। আর সবাই তাকে সান্ত্বনা দিলেও সে সেই সান্ত্বনাকে তার মন গলছে না। বঞ্চলাবাই বলে, তাহলে এই তো বুঝেছ, দামা হলো গিয়ে মায়ের পোটরাজ, তার ভক্ত, নিত্য তার পুজো করে। মা কি তার ভক্তকে ভালোবাসে না? তার রোষে সে পড়ে কি করে? ব্যাপারটা কি? উনি কি দেখতে পান না এ ঘরে ছোট ছেলেপিলে রয়েছে? দুর্বা বলতে শুরু করে, এসব কথাটা মনে জেগেছে গো। হে মা, তোমার রোষে পড়লাম কেন? এ বাড়িতে ঢোকা ইতস্ত মঙ্গলবারে শুক্রবারে তোমার নামে উপোস করেছি। হে মা, বছর বছর তোমার যাত্রা করি, তোমায় দুধে দইয়ে চান করাই, সবুজ শাড়ি পরাই, কপালে হলুদ কুমকুম দিই, তোমার সুমুখ ভোগ দিই, নারকেল দিই। প্রতি আষাঢ়ের অমাবস্যায় তোমার সামনে স্নানের পর ভেজা শাড়িতে গড়ান দিই। বছর বছর যেমন পারি তোমায় দিই। ছাগল দিতে না পারলে কুকড়ো দিই, তোমার দরে রক্তের ছড়া দিই। এখানে কুকড়ো কথার অর্থ হলো মোরগ। যদি ছাগল না দিতে পারে তাহলে মোরগকে বলি দেওয়া হয়। মা, এ বাড়িতে যেদিন থেকে বউ হয়ে এসেছি তোমার সামনে পিদিম দিয়েছি, কখনো তোমার আধারে রেখেছি বলো মা? তোমারে এত ভক্তি করি, তবুও আমার কপালে এমন কেন মা? মা, তোমার লীলে বুঝি না?
দুর্পদ বলেই চলে, বলেই চলে, তার গলায় আর্তি। শেষে মীরা আইয়ের মন্দিরের দিকে মুখ করে হাত জোড় করে প্রার্থনা করে, দেবী, আমি কি কখনো ভুল করেছি? কি ভুল করেছি? ভুল করে থাকলে শাস্তি দাও, কিন্তু আমার স্বামীকে বাঁচাও। তার হাগা বমি বন্ধ করে তাকে ভালো করো মা। আবহাওয়া থমথমে, গায়ে সর্বত্র কান্না আর চিৎকারের আওয়াজ। আর দুর্পথের বাড়ির বাইরে নিম গাছে বসে একটা কাক ডাকছে। দুর্পথ এখানে নিজের দুঃখের কথা তার ভগবানকে জানাতে থাকে, যেখানে সে বলে যে সে যবে থেকে এখানে বউ হয়ে এসেছে তবে যে সে দেবীর ভক্তি থেকে একটুও পিছপা হয়নি। সে সবসময় নিজের যতটুকু সামর্থ্য সব দিয়ে ভক্তি করেছে, এমনকি ঠাকুরের সামনে ছাগল বলিও দিয়েছে, আর ছাগল না পেলে মুরগি বলিও দিয়েছে। তবুও ভগবান তার ওপর রুষ্ট হয়েছে আর তার স্বামীর ডায়রিয়া বা ওরম ধরনের কোনো একটা রোগ জীবাণু ধরা পড়েছে। তাই সে খুব আর্তনাদ করছে ভগবানের কাছে যাতে তাকে সুস্থ করে দেওয়া হয়। এমনই সময় আবহাওয়াটা আরও বেশি থমথমে হয়ে যায়। দুর্পথের বাড়ির বাইরে একটা নিম গাছ রয়েছে, সেখানে একটা কাক বসে আবার ডাকতে শুরু করে। আর অনেক হিন্দুরাই মনে করে যে কাক যদি ডাকে তাহলে কারোর মৃত্যু ঘটতে চলেছে, আর কুকুর যদি ডাকে তাহলে সে কোনো অশুভ শক্তিকে দেখতে পাচ্ছে। এই কারণে সে কাকটাকে তাড়াবার চেষ্টা করছে। রাতে একটা ফেউ বাড়ির চারদিকে চক্কর দিতে দিতে তীক্ষ্ণ চিৎকারে অন্ধকারকে চেরে দুর্পথের বুকের ধুকধুকি পলকের জন্য থমকায়। এখানে ফেউ কথার অর্থ হলো শেয়াল। সে রাতের বেলায় চিৎকার করে যায়, তার দেখে দুর্পথ খুব ভয় পায়। তারপর নতুন দিন হয়, আকাশে ঘন মেঘ করে আসে, চারদিক অন্ধকার খাঁ খাঁ লাগে, সামনে বৃষ্টি পড়ছে। সূর্য উঁচু হয়ে যায় কিন্তু মেঘের জন্য চোখে পড়ে না। এমন সময় গায়ের মোড়ল আর তার চেলা দুয়ারে আসে, চেঁচিয়ে বলে, দামা বাড়ি আছো নাকি দামা? সারাটা রাত দুর্পথের চিন্তায় আর ভয়ে কেটে যায়। চারিদিক মেঘলা করে থাকে, যার ফলে সূর্যের আলোও দেখা যায় না। এমনই সময় গায়ের মোড়ল আসে। মোড়ল কথার অর্থ হলো গ্রামের প্রধান, যে আমার বাড়িতে এসে চিৎকার করতে থাকে, দামা তুমি বাড়ি আছো নাকি? রাজার বাড়ির ভেতর থেকে কোনো জবাব আসে না, এমনকি ফিসফিসানিও না। তাতে মোড়ল গলা চড়ায়, হে দামা, পোটরাজ বাড়ি আছে? শেষ পর্যন্ত কেউ একজন উঁকি মারে এবং লোক চারজনকে দেখে বলে, গ্রামমণ্ডলের লোকেরা এসেছে গো। মোড়ল অনবরত চিৎকার করতে থাকে দামাকে ডাকার জন্য, কিন্তু দামার ঘর থেকে কেউ সাড়া শব্দ দেয় না। তাই মোড়ল এক প্রকার ধমক দিয়ে চিৎকার করে। তখন একজন বেরিয়ে এসে দেখে যে মোড়ল সহ আরো চারজন এসছে, যারা গ্রামের মণ্ডলী। বঞ্জলাবাই বলে, সে তো সত্যি, পোটরাজ কেমন আছে দেখতে লোক তো আসবেই। 3 দিন হয়ে গেল পোটরাজ রোদে বেরোয় না। তাছাড়া প্রায় সব বাড়িতেই একজন করে বিছানায়। কে কি বলবে কেউ জানে না আজ তার কপালে কি ঘটবে তা ঠিক। তাও সবাই অন্যকে জিজ্ঞেস করে, ভুলো না দামা গায়ের পোটরাজ। আর এখন যখন মা খেল শুরু করেছেন, যেই তার সামনে পড়বে সেই তার কোপে পড়বে। তাই এই দৌড়ে লোককে আসতেই হবে। মেয়েরা যখন কথা বলছিল, দুর্পথ দরজার কাছে গেল। বাইরে আস্তে আস্তে আঁচল দিয়ে চোখ মুছল দুর্পথ। মোড়লের সামনে দাঁড়িয়ে মাথা ঝুঁকিয়ে বলল, পেন্নাম হই। তার অবস্থা দেখে মোড়ল শুধলে, দামা কোথায় একদিন? ঘরে বিছানায়। যেহেতু গ্রামে সবাই অসুস্থ হয়ে পড়েছে আর দামা হলো গ্রামের পোটরাজ, তাই সবাই দামাকে দেখতে আসছে। তাই মোড়ল এসে দুর্পথকে জিজ্ঞেস করে যে দামা কোথায়, সে বেরোয়নি কেন এই কদিন? তখন দুর্পথ জানায় যে দামা এখনো বিছানায় পড়ে রয়েছে অসুস্থতার কারণে। বিছানায় কেন? মায়ের দয়া। বলতে গিয়ে সে কেঁদে ফেলে, মুখ ঢাকে সে। বলো কি, মা নিজের ভক্তকে হেনেছেন? মোড়ল অবাক হয়। আরেকজন বলে, নয় কেন, মানুষ তো সে। তা ঠিক, কিন্তু তার সকাল সাত মায়ের ছায়ায় বসবাস। কিন্তু দেবীর চক্কর যখন শুরু হয়েছে, কে যে কোপে পড়বে আর কে পড়বে না তার ঠিক নেই। মোড়ল যখন শোনে পোটরাজ যখন অসুস্থ হয়ে পড়েছে, তখন সে অবাক হয়ে যায়। সে ভাবতে থাকে, পোটরাজ যে সবসময় দেবীর আশেপাশেই ঘোরাঘুরি করে, তার কিভাবে অসুস্থতা হতে পারে বা তার কিভাবে দেবীর রোষে পড়তে পারে। তার পাশ থেকে একজন বলে, সেও তো একজন মানুষ, তাই তারও অসুস্থতা থাকতেই পারে। তা ঠিক, মোড়ল বলে। তারপর দুর্পথের দিকে ঘুরে তাকায়। দুর্পথ, আমাদের আর একবার যাত্রা করতেই হবে। হ্যাঁ, করতেই হবে, মাকে খুশি করতেই হবে, কান্নার ফাঁকে ফাঁকে বলে দুর্পথ। কিন্তু আমাদের সেবাইতকে না হলে যাত্রা করা যাবে কি করে? কিন্তু মরদটা আমার পড়ে আছে যে। দুর্পথ, মাকে গায়ের সীমানায় নিয়ে যেতে হবেই। ঠিক, না হলে মার চক্কর গায়ের ওপর থেকে কাটবে না। আরেকজন যোগ করে, তাই দেবীকে মিছিল করে গায়ের সীমানার বাইরে রেখে আসতে হবে তো। জানি, কিন্তু পোটরাজ যে বিছানায় পড়ে আছে, কি করে করবে? মোড়ল এই কথা বলতে দুর্পদ বলে, যদি শুধু পোটরাজ বিছানায় পড়ে থাকে, সারা গা যাত্রায় যাবে না কেন? মোড়ল দুর্পথকে এসে জানায় যে এবার দেবীর পুজো করতে হবে আর দেবীকে গ্রামের বাইরে নিয়ে যেতে হবে, কিন্তু সেই কাজটা একমাত্র পোটরাজই করতে পারবে। কিন্তু পোটরাজ যেহেতু এখন অসুস্থ হয়ে পড়েছে, তাই দুর্পদ বলছে, পোটরাজ যদি এই কাজটা করতে পারে সুস্থ হওয়ার অবস্থায়, তাহলে এখন অন্যজন কেন করতে পারবে না, যেহেতু এখন পোটরাজ অসুস্থ আছে সেই কারণে। তা কি করে হয়? সে হলো দেবীর পোটরাজ, তাকে ছাড়া যাত্রা হবে কি করে? তা অবশ্যই ঠিক, কিন্তু সে তো উঠতেই পারছে না, নড়তেই পারছে না। দুর্পদ এই কথা বলতে গাঁওবুড়োরা নিজেদের মধ্যে সলায় লাগলো। হঠাৎ মোড়লের মাথায় একটা কথা খেললো, আরে তোর বড় ছেলে তো বাড়িতেই আছে, আছে না? ওই হাই স্কুলে পড়ছে এখন যে ছেলেটা। হ্যাঁ আছে, ওর কথাই বলছি। হ্যাঁ, বাড়িতেই বসে আছে। তা ওর বাবার জায়গায় ও যদি যাত্রাটা করে তো ক্ষতি কি? অতটুকু বাচ্চা পারবে কি? ওকে কি এখনই পোটরাজ বলা যায়? পোটরাজ যদি নাও হয়, এখন ওকে পোটরাজ বলে ধরতে হবে। ওর বাবা না থাকলে তোর বাড়িতে তো একজনই পোটরাজ থাকতে হবেই। তোর কথায় মোড়ল বলে যে তা তো হতে পারে না, কারণ দেবীর পোটরাজ হচ্ছে একমাত্র দামা, দামাকে বাদে আর অন্য কেউ এই পোটরাজের কাজ করতে পারবে না। তখন দুর্পদ বলে যে পোটরাজটা এখন উঠতেই পারবে না, কারণ সে এখন অসুস্থ হয়ে আছে, সে উঠে বসতেই পারছে না, তো দাঁড়িয়ে সে দেবীটাকে নিয়ে যাবে কি করে? তখন মোড়লের মাথায় একটা বুদ্ধি আসে, সে বলে তোদের তো ছেলে আছে, সে ছেলেই এই কাজটা করবে, কারণ তার বাবার অনুপস্থিতিতে তোদের বড় ছেলেই হবে গ্রামের পরবর্তী পোটরাজ। তা তো হবেই, কিন্তু শুধু বাক্যিতে কি পোটরাজ হয়? তার জন্য দরকার যাত্রা করা, তাছাড়া দেবীর কাছে কিছু একটা মানত করাও দরকার। করুক না ও, কি এসে যায়। তাছাড়া গায়ের জন্য একজন পোটরাজ তো দরকারই। দুর্পথের বড় ছেলে আনন্দ সব কথাই শুনতে পেলে সে যতই শোনে ততই ঘামে। বাকিটা জীবন দেবীকে পিঠে করে বয়ে বেড়াতে হবে ভাবতেই তার রাগ হতে থাকলো, নিঃশ্বাস ঘন হয়ে এলো, বুকের ওঠানামা দ্রুত হলো। তখন দুর্পদ শোনে যে পোটরাজ বানানো হবে তার বড় ছেলেকে, তখন সে বলে যে পোটরাজ তো আর এমনি বললেই হবে না, তাকে তার আগে যাত্রা করতে হবে আর ভগবানের কাছে মানত করতে হবে। তখন গ্রামের মোড়ল বলে মানত সে করুক বা না করুক, কোনো একজনকে তো গ্রামের জন্য পোটরাজ হতেই হবে, তাই তোর ছেলেই পোটরাজ হবে। তখন তাদের বড় ছেলে আনন্দ এই কথাটা শুনে খুব রেগে যায় এবং ঘাবড়াতে শুরু করে, আর তার হৃদস্পন্দনও বেড়ে যায়। ইতিমধ্যে মোড়লের সাথে যারা এসেছিল তাদের মধ্যে একটা লোক সব জানতার মতো বলে ওঠে, ও রাজি না হলে গোটা গাটাই মায়ের কোপে পড়বে। হতে পারে, কিন্তু একবার পোটরাজ হলে সারা জীবনই তো ওকে পোটরাজ হয়ে থাকতে হবে। হ্যাঁ, তো সে খারাপ কি, ভালোই তো বলছো। ছেলে আমার হাই স্কুলে ইংরেজি পড়ছে, তো পোটরাজ হলে স্কুল কি পালিয়ে যাবে? বললে কি হবে, কিন্তু ওর কেমন লাগে তা তো ভাবতে হবে। বাহ, কেবল ছেলের কথা ভাবছিস, বাকি গাঁটার কি হবে? দুজনের কথা ভাবতে হবে। হঠাৎ মোড়লের সঙ্গে যারা এসেছিল তাদের মধ্যে একজন রোখা গাছের লোক কর্কশভাবে বলে উঠল, ছাড় তো, ওকে পোটরাজের পোশাক পরিয়ে পাঠাচ্ছিস কি না? হ্যাঁ, গায়ের ধারে মিছিল নিয়ে যেতেই হবে। এই ধমকানোর সুর শুনে আনন্দ রাগে কাঁপতে শুরু করে। সে উঠে সে হাত মুঠি করলে তার চোখ বেরোচ্ছে। দুর্পথ ঠিক সেই সময় জবাব দিলে, কথায় মায়ের রাগ কি পড়বে? যখন সবাই আনন্দকে পোটরাজ হিসেবে ঘোষণা করে তখন আনন্দর মা অর্থাৎ দুর্পদ বলে, শোনে যে সে পরবর্তী পোটরাজ হতে চলেছে, তখন সে ভয় কাঁপতে শুরু করে। তখন তার মা দুর্পথ সেই প্রতিবাদে বলে যে আমার ছেলে স্কুলে ইংরেজি পড়ে, সে যদি এখন পোটরাজের দায়িত্ব পালন করে তাহলে তার পড়াশোনায় ব্যাঘাত ঘটবে। তখন গায়ের মোড়ল কিছুটা ধমক দিয়ে বলে যে সে পোটরাজ হবে কি হবে না সেটা বল, অত কথা আমরা শুনতে চাই না, কারণ তুই শুধু তোর ছেলের কথা ভাবছিস, পুরো গোটা গ্রামের কথা ভাবছিস না একবারও। এই কথাটা শুনে আনন্দর মাথায় রাগ চড়ে যায় আর সে খুব রাগ করতে থাকে। দুর্পদকে বলে, কথা ঘোরাস না, কাজের কথা বল, ভবিষ্যতের কথা ভেবে বল, হ্যাঁ কি না। ভয় দেখিয়ে গ্রামমণ্ডলের লোকেরা ফিরে গেল। দুর্পদ বোঝে না কি করবে। ঘরে গিয়ে দুর্পদ বোঝে না কি করবে। ঘরে গিয়ে কপাল চাপড়ে মেঝেতে পড়ে সে। দামা শূন্য দৃষ্টিতে বউয়ের দিকে তাকিয়ে থাকে আর আনন্দ দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। দুর্পদ ভাবে ছেলেটা দৌড়ে গেল কেন? আর আনন্দ দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। দুর্পদ ভাবে ছেলেটা দৌড়ে গেল কেন? ভাবতে ভাবতে উঠে সে দরজায় যায়। দেখে যে মীরাইয়ের থানের দিকে হনহনিয়ে যাচ্ছে। চেঁচিয়ে ডাকে, আনন্দ, আনন্দ। কিন্তু আনন্দ দ্রুত চলে যায়। সেদিন অনেক রাত্রে সে বাড়ি ফিরে আসে। তাকে দেখে মনে হয় কোনো একটা ঘোরের মধ্যে আছে। রাত্রি যায়, সকাল আসে। সূর্য উঠলে সে চুপচাপ কাছের নদীতে চান করতে যায়। চান সেরে ধীরে ধীরে বাড়ি ফিরে বাবার পাশে এসে বসে। বাড়িতে তখনও যারা আছে তাদের কথা শোনে সে, মন দিয়ে শোনে। মা নিজের গায়ের ধারে গিয়ে বসে আছেন। হ্যাঁ ভগবান, গেলেন কি করে? বলিস কি রে, গেলেন কি করে? দেবতা তো, আজ এখানে কাল ওখানে, বিশ্ব সংসার ওনারই হাতে। দুর্পদের ছেলে শেষমেশ তাদের দেবীকে নিয়ে গ্রামের বাইরে চলে যায়। আর পরদিন সকালে ফিরে আসে, স্নান করে আর তার বাবার কাছে এসে বাবার সাথে কথা বলে। তখন তার বাবা জানায় যে গ্রামের দেবতা মা গ্রামের বাইরে গেল কি করে? সে তো দেবী, পুরো গোটা বিশ্ব সংসার ওনারই হাতে, তাই ওনার যখন ইচ্ছা হবে তখন উনি গ্রামের ভেতরেও থাকতে পারবে, আবার গ্রামের বাইরেও চলে যেতে পারবেন। এই থেকে বোঝা যাচ্ছে পুরো গ্রামটা অন্ধবিশ্বাসে ভর্তি। ঠিক কথা, দেবীর লীলা পেত্তাই যায় না। যা বলিস বল। দেখে মনে হলো মা খুশিতে বসে নতুন একটা সবুজ শাড়ি পরেছেন, গলায় অনেকগুলো সবুজ বালা দিয়ে তৈরি একটা নতুন হার রূপোর চক্ষুর সামনে চেয়ে আছে। তাই কি খালি সারা গা সেখেচে ভেঙে পড়েছে। দুর্পদ মাঝে এসে পড়ে, সত্যি সত্যি নাকি? তার এখনো সন্দেহ যায়নি। সত্যি তো বটে, মা নিজেই গায়ের ধারে চলে গেছেন, বসার জায়গাটাও নিজেই বেছেছেন। গায়ের লোকের বিশ্বাস দেবীর চক্কর এবার কেটে যাবে। পোটরাজ দামার মনে হয় যে দেবী একা একাই চলে গেছে, আর সে গিয়ে দেখে এসছে যে দেবী একটা সবুজ রঙের বস্ত্র ধারণ করেছে, হাতে সবুজ রঙের বালা পরেছে। তো পোটরাজের মনে হচ্ছে সব কিছু দেবী নিজে একা একাই করে ফেলেছে, কিন্তু এর পিছনে আসল সত্য সে জানে না। তখন তার স্ত্রী দুর্পদ ভাবে যে এবার হয়তো দেবীর প্রকোপ কেটে যাবে, কিন্তু তার মনে সন্দেহ এখনো দূর হয় না। ঠিক এতেই বোঝা যায় দামাকে দেবী কি চোখে দেখেন। পোটরাজ বটে, বলছো তাই? দুর্পদের আর খুশি ধরে না। লোকে বলছে বটে, দামার ভক্তির জোরেই মা গায়ে ধারে গেছেন। সব গ্রামবাসীরা বলতে থাকে যে পোটরাজের কারণেই দেবী গ্রাম ছাড়তে বাধ্য হলো এবং গ্রাম ছেড়ে এখন গ্রামের মানুষদের সুখ শান্তিতে থাকতে দেবে। লোকে বলছে দামা বড় পুণ্যবান। দামা যে এতক্ষণ মরার মতো শূন্য চোখে শুয়েছিল, শুনতে পেল দেহে যেন সে বল ফিরে পেল। উঠে বসে জল চাইল সে। খুব তেষ্টা পেয়েছে এইভাবে জল খেলো। তারপর একটু গরম ভাতের পায়েস খেলো। বেশ ভালো বোধ করতে লাগলো সে। তো দেবীর গ্রাম ছেড়ে দেওয়ার পরেই দামা হঠাৎ করে সুস্থ হয়ে গেল। এর ফলে সবাই বুঝতে পারলো যে দেবীর দূর হওয়াটাই দামার সুস্থ হয়ে যাওয়ার আসল কারণ। তাকে উঠে বসে দেখতে দুর্পদ একটু ঠান্ডা হলো। তার স্বামী হঠাৎ খাড়া হয়ে উঠেছে, এবার বেশ লাগছে তার। আকাশের দিকে স্পষ্টই ভক্তি ভরা চোখে তাকিয়ে সে হাত জোড় করলে হতে পারে, কিন্তু সকাল সাঁঝ দেবীর ছায়ার বাস, সে কথা ঠিক। আর দেবীর চক্কর যখন শুরু হয়েছে, কে তার কোপে পড়ে, ঠিক কি? সে তো বটেই। সবাই থালায় নারকোল আর নিবোধ নিয়ে গায়ের ধারে চলেছে। যে কোনো জায়গায় থেকে পুজোর আওয়াজ শুনতে পাবে। সবাই খুশি। তারপর যখন দেখে তার স্বামী সুস্থ হয়ে গেছে আর খাড়া হয়ে দাঁড়িয়েছে, তখন সে আকাশের দিকে তাকিয়ে ভক্তি ভরে হাত জোড় করে ভগবানকে প্রণাম জানায় আর প্রকাশ্যে বলতে থাকে যে ভগবানকে এবার থালায় করে নারকেল আর নৈবেদ্য দিতে হবে আর পুজো দিতে হবে। তখনই পুজো দেওয়ার আওয়াজ শুরু হয়ে যায়। ইতিমধ্যে মিছিল দামার পোটরাজ বাড়ির সামনে পৌঁছয়। ঢাক বাজছে, ঘন্টা বাজছে, গান হচ্ছে। দেবীর পুজো সেরে মিছিল ফিরছে। ভক্তেরা উল্লাসে চেঁচিয়ে ওঠে, মীরাই কি জয়! উল্লাসের চিৎকার শুনে দামার হাতে পায়ে বল ফিরে আসে। তার মনে হয় ফের শরীরের রক্ত চলাচল শুরু হলো। উঠে সে আস্তে আস্তে দরজায় এসে দাঁড়ায়। দরজার কাঠে ভর দিয়ে দাঁড়িয়ে থাকে। পুরো মিছিলটা যখন তার বাড়ির সামনে, নারী পুরুষের কণ্ঠ থেকে নিঃসৃত উল্লাস ধ্বনি, মীরাই কি জয়, দামা পোটরাজ কি জয়। দামা যখন দেখে যে তাদের বাড়ির সামনে মিছিল আসছে, তখন সে বুঝতে পারে আর পুজো তার বাড়িতে আসছে। তখন সে নিজেকে আরও বেশি সুস্থ মনে করে এবং তার মনে হয় যে তার শরীরে রক্ত চলাচলও ঠিকভাবে প্রবাহিত হচ্ছে। এর ফলে বোঝা যায় যে তার সুস্থতার কারণ সে ভাবছে দেবীর গ্রাম ছাড়াটাই হচ্ছে তার কারণ। আর তার বাড়ির সামনে এসে মিছিলের নারী পুরুষরা সবাই একসাথে বলছে, মীরাই কি জয়, পোটরাজ কি জয়। সেই চিৎকারে দামার মুখ আলো হয়ে যায়। তারপর মিছিল থেকে একজন এগিয়ে এসে তার গলায় হলুদ ফুলের মালা পরিয়ে দেয় আর আবার সকলে তার নামে জয়ধ্বনি দেয়, দামা পোটরাজ কি জয়। আনন্দ দরজায় এসে দাঁড়িয়েছিল। অন্যমনস্কভাবে সে মিছিলটাকে লক্ষ্য করে। তার মুখ শক্ত হয়ে যায়। মিছিল গায়ের দিকে এগোয়। দামা ঘুরে ঢুকে আসে। দুর্পদ বাইরে দাঁড়িয়ে থাকে। তার মুখ থেকে আলো ঠিকরে পড়ছে। আনন্দ মায়ের কাছে এসে ফিসফিস করে বলে, মা, মীরাইকে আমি গায়ের ধারে রেখে এসেছি। চমকে ওঠে দুর্পদ। গভীর আতঙ্কে জিজ্ঞেস করে, সত্যি সত্যি করেছিস নাকি বাবা? মা, মিছিলকে গায়ের ধারে নিতেই হবে, তাই না? আনন্দের কথা শুনে দুর্পদের মাথা নেমে আসে, পা কাঁপে। ছেলেকে হঠাৎ কাছে টেনে কাঁপা কাঁপা গলায় বলে, আনন্দ, ভুলিস না, কাউকে কখনো বলবি না, আমার মাথার দিব্যি, কাউকে না। কি বলে তাকে আবার জড়িয়ে ধরে। আনন্দ যখন তার মাকে এসে বলে যে মা, গ্রামের যে আসল দেবী ছিল মীরাই, তাকে আমি গ্রামের বাইরে ছেড়ে এসেছি, তখন তার মা শুনে বলে, যে এই কথাটা কাউকে বলবি না, আমার মাথার দিব্যি। এই বলে সে তার ছেলেকে জড়িয়ে ধরে, কারণ এই কথাটা যদি কেউ জানতে পারে তাহলে দেবীর প্রতি যে ভক্তি আছে সেই ভক্তিটা দূর হয়ে যাবে। এখানে যা আসলে অন্ধবিশ্বাস চলছে সেইখানে একমাত্র মুক্ত ছিল আনন্দ, বাকি সবাই কুসংস্কারে আচ্ছন্ন ছিল। এবারে সবাই হাসে। এই ছিল পুরো গোটা গল্পটা। যদি তোমাদের গল্পটা ভালো লাগে আর যদি বুঝতে পারো তাহলে ভিডিওটা লাইক করে দিও আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে চলে যায়। আর এই গল্পের প্রশ্ন উত্তর আমি WhatsApp গ্রুপে পাঠিয়ে দিয়েছি। যারা এখনও আমার WhatsApp গ্রুপে জয়েন হওনি বা WhatsApp চ্যানেলে জয়েন হওনি সেখানে জয়েন হয়ে যেতে পারো আর এর পিডিএফটা বিনামূল্যে সংগ্রহ করে নিতে পারো। আর আমি খুব শিগগিরই এরপর থার্ড সেমিস্টারের মক টেস্ট নেওয়া শুরু করব। যদি তোমরা আগ্রহ থাকো তাহলে আমায় কমেন্ট করে জানিও, সেই হিসাবে আমি মক টেস্ট নেব, সেইটাও আমি WhatsApp গ্রুপেই নেব, প্রশ্ন পাঠিয়ে দেবো। তো তোমরা আমায় কমেন্ট করে জানিও, সেই বুঝে আমি জুনের মধ্যেই মক টেস্ট নেওয়া চালু করে দেবো। কারণ এই গল্পটা শেষ হয়ে গেল আর থার্ড সেমিস্টারে পুরো গোটা বাংলা শেষ। এরপর ভাষা রয়েছে, ভাষায় আমি প্রশ্ন উত্তর পাঠিয়ে দেবো তোমাদের সবাইকে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থেকো।